আমাদের সিদ্ধার্থ আছে, সিদ্ধার্থ সিনহা। তো যাতে এই আতশবাজির বিপজ্জনক দিকটা আগে থেকে সচেতন করে দেওয়া হয় এবং যারা আমরা বলছিলাম রাস্তার পাশেও একটা আতশবাজির বিশেষ ব্যবস্থা আছে, তো আপনারা একটু সাবধান থাকবেন এবং আনন্দ, আমাদের এই সুন্দর আনন্দদায়ক মুহূর্তগুলো যাতে কোনো নিবারণের কারণ না হয়ে ওঠে, তার জন্য আপনাদের অনুরোধ রাখবো।
যে 16টি সম্প্রদায় আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, এই আতশবাজি প্রদর্শনীর সাথে সাথে 16টি টিমের কর্মকর্তারা আপনারা রেডি থাকবেন। আমরা আমাদের লটারি পর্ব শুরু। আমরা আমাদের
এই লায়ন্স ক্লাব ময়দানে আজও আপনাদের সামনে সেই আকর্ষণ আমরা তুলে ধরতে পেরেছি। চন্দনপুর লায়ন্স ক্লাবের আমরা আপনাদের সামনে রাখতে পেরেছি। প্রাকৃতিক বিপর্যয়কে পিছনে ফেলে আমরা সেই অনুষ্ঠান আপনাদের সামনে রাখতে পেরেছি। বিশেষ আকর্ষণ আতশবাজির প্রদর্শনী আপনারা দর্শন করছেন। প্রদর্শনীতে আছেন সিদ্ধার্থ সিনহা মহাশয়। সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আগাম শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পূজার রেশ কাটতে না কাটতেই মা কৈলাসে যাওয়ার পরেই আমরা অন্ধকারকে দূরীভূত করে প্রাকৃতিক বিপর্যয়কে পেছনে ফেলে সেই আকর্ষণীয় অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আতশবাজির প্রদর্শনী আপনারা দর্শন করছেন চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে। আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আতশবাজির রোশনাই বিভিন্ন আঙ্গিকে, জাপানি, রাশিয়ান বিভিন্ন আঙ্গিকে চন্দনপুর লায়ন্স ক্লাব আপনাদের সামনে বিগত বছরই তুলে ধরেছিল, আজও 2025-এ আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছে। প্রাকৃতিক দুর্যোগকে পিছনে ফেলে।
আতশবাজি রোশনাই আপনারা দর্শন করুন। সবার কাছে করজোরে মিনতি, আপনারা একটু সাবধানে থাকবেন। এই মুহূর্তে চলছে চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে প্রাণ করে থাকি। প্রাকৃতিক বিপর্যয় ফলে আমরা রবিবার চন্দনপুর লায়ন্স ক্লাবের প্রাঙ্গণে আলোক ঝলমল করে উঠেছে। হালকা হিমের পরশে বাতাসে বারুদের গন্ধ। দেখছেন আতশবাজির প্রদর্শনী। রাশিয়ান, জাপানি বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন পর্যায়ের প্রগতির মুখে চকচক করে হেসে উঠছে আতশবাজির প্রদর্শনী। সিদ্ধার্থ সিনহা মহাশয়ের নেতৃত্বে এই মুহূর্তে চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে চলছে আতশবাজির প্রদর্শনী। আতশবাজির প্রদর্শনী শেষ হওয়ার পরেই শুরু হবে আলোক ঝলমল রঙে, আলোক ঝলমল রঙ্গমঞ্চ থেকে পরিবেশিত হবে নৃত্য অনুষ্ঠান। এই মুহূর্তে আপনারা দেখছেন আতশবাজির প্রদর্শনী। আপনারা যারা দর্শন করছেন আপনাদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পুষ্পা ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠান শুরু হবে আতশবাজি প্রদর্শনীর পরে। তারপর আমরা চলে যাব সেই আকর্ষণীয় অনুষ্ঠান নৈশলোকের মধ্য দিয়ে 16 দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্ট। একটি গাছ একটি প্রাণ। গাছের মধ্য দিয়ে যেমন আমরা বেঁচে থাকি, অক্সিজেন আমরা যেটা ছাড়ি সেটা গাছ গ্রহণ করেন। তাই একটি গাছ একটি প্রাণ। যত গাছ লাগাবো ততই প্রকৃতির সৌন্দর্য বেড়ে যাবে, বিশ্বায়ন থেকে আমরা মুক্তি পাব। তাই দর্শনার্থীকে জানাই আগাম শুভ দীপাবলি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যারা দর্শন করছেন এই মুহূর্তে চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে, চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে এই মুহূর্তে দেখছেন আতশবাজির প্রদর্শনী।
সেই বিশেষ আকর্ষণ, আকাশে বাতাসে শুধু বারুদের গন্ধ। চন্দনপুর লায়ন্স ক্লাব প্রাঙ্গণ আনন্দ মুখর আতশবাজির প্রদর্শনী। চন্দনপুর লায়ন্স ক্লাবের ভলেন্টিয়ার যারা আছেন, রাস্তার উপর যে বাজিটা ফাটানো, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা দর্শন করছেন, একটুখানি দর্শন করুন। দেখুন রাস্তার উপরে একটা বাঁশের উপরে বাঁধা আছে, ওইখান থেকে একটুখানি সরে যেতে হবে, একটু দূরত্ব বজায় রেখে আপনারা দেখুন। আপনাদের জন্য একটা আয়োজন, বর্ণাঢ্য অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরতে, কিন্তু আপনাদের সহযোগিতায়, আপনাদের সহমর্মিতায়, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে, আর্থিক সহযোগিতাকে সহযোগিতা করেই এই আমাদের অনুষ্ঠান, বর্ণাঢ্য অনুষ্ঠান আপনারা দর্শন করছেন। দেখুন রাস্তার উপরে বাঁশের উপরে টানানো আছে, একটুখানি আপনার দূরত্ব বজায় রেখে দর্শন করুন। রাস্তার উপরে জানি না এটা রাশিয়ান কি জাপানি কি ফ্রান্স কি আমেরিকান, সেটা সিদ্ধার্থ সিনহাই বলতে পারবেন, কিন্তু আমরা দর্শনই করছি। এই মুহূর্তে আমরা দর্শন করছি আতশবাজির প্রদর্শনী। রাস্তার উপরে টিমটিম আলো জ্বলছে, বাতাসে শুধুই বারুদের গন্ধ। ফাঁকা করে দিন, সিদ্ধার্থ সিনহা বলছেন একটুখানি ফাঁকা করে দিন, আরো একটু দূরত্ব বজায় রাখুন আপনারা। ওটা কিন্তু ঘুরবে, ওটা এখন স্থির আছে, ওটা কিন্তু ঘুরবে। যখনই ঘুরবে তখনই কিন্তু আলোর বিস্ফোরণ ঘটবে। সেই জন্য আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা একটুখানি দূরত্ব বজায় রাখুন, সরে যান। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়, একটুখানি সরে যান প্লিজ, আমাদের সহযোগিতা করুন। ওটা কিন্তু ঘুরবে, যখনই ঘুরবে তখন আলোর বিস্ফোরণ ঘটবে। একটুখানি সরে যান, আমাদের সাথে সহযোগিতা করুন। এই ঘোরা শোনা হয়েছে, এইবারে আপনারা একটুখানি সরে যান। আমি বলছিলাম না একটু আগে ঘুরবে, হ্যাঁ হয়েছে হয়েছে, সরে আপনারা সরে যান, একটুখানি সাবধানতা অবলম্বন করুন, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আকাশে বাতাসে আলোক ঝলমল, বাতাসে বারুদের গন্ধ। অনুষ্ঠান আতশবাজির প্রদর্শনী আমরা দেখাতে সক্ষম হয়েছি। আতশবাজির প্রদর্শনী শেষ হওয়ার পরে শুরু হবে আলোক। আমাদের মাঝে উপস্থিত আছেন পুলিশ প্রশাসন আধিকারিক, উপস্থিত আছেন বর্ডার নিরাপত্তার দায়িত্বে আছেন সাহেবরা, আছেন প্রধান সাহেব, পঞ্চায়েত জনপ্রতিনিধি মহাশয়রা, সমাজসেবিকা, বিশ্ব শিক্ষক, সেবিকা সবাই আছেন। আছেন আপনারা, আপনাদের জন্যই তো এই অনুষ্ঠান। তাই সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। যে 16টি দলীয় টিম আপনারা এই 16 দলীয় মিনি ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আপনারা ইমিডিয়েটলি কাউন্সিলের সাথে দেখা করে তৈরি হয়ে যান, আমরা কিন্তু লটারি শুরু করব।
যে সমস্ত টিম এখনো তাদের এন্ট্রি জমা দেননি, আপনারা আপনাদের এন্ট্রিটা জমা দিন। আমরা আমাদের লটারি পর্ব শুরু করব। যে সমস্ত টিম উপস্থিতি জানিয়েছেন অথচ এন্ট্রি জমা দেননি, আপনারা আপনাদের এন্ট্রি ফি আমাদের অভ্যর্থনালয়ে জমা দিন। যে সমস্ত টিম এখনো এন্ট্রি জমা দেননি, আমাদের অভ্যর্থনালয়ে এন্ট্রি জমা দিন।
যে সমস্ত দলীয় টিম আপনারা অংশগ্রহণ করবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা কাউন্সিলে এসে দেখা করুন। এখন চলছে সমস্ত লায়ন্স ক্লাব প্রাঙ্গণে আতশবাজির প্রদর্শনী। শেষ হওয়ার পরেই আলোক ঝলমল রঙ্গমঞ্চ থেকে পরিবেশিত হবে পুষ্পা ডান্স গ্রুপের নৃত্য পরিবেশন। তারপরেই শুরু হবে 16টি দলের লটারি। আমরা মাঠের মধ্যে লটারি করব 16টি দলের দলীয় অধিনায়কদের নিয়ে। আপনারা তৈরি থাকুন। একের পর এক অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, আমরা একের পর এক অনুষ্ঠান চালিয়ে যাব, সেহেতু আপনারা তৈরি থাকবেন। খেলোয়াড়দের বলছি, তরুণ খেলোয়াড়রা আপনারা তৈরি থাকবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন বিশেষ আকর্ষণ, আমরা প্রচার রেখেছিলাম, আমরা দেখাতে সক্ষম হয়েছি।
সেই আতশবাজির রোশনাই আপনারা দর্শন করছেন। তাই শুধু দর্শক মন্ডলী, ক্রীড়াপ্রেমী দর্শক মন্ডলীদের জানাই সংঘের পক্ষ থেকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অভিনন্দন। আগাম দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের শ্রদ্ধা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা, সহমর্মিতা, আর্থিক সহযোগিতাকে পাথেয় করে আমাদের এই পথ চলা। চন্দনপুর লায়ন্স ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন শুধু আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায়, সহমর্মিতায়। তাই শুধু দর্শক মণ্ডলী, ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলীদের জানাই সংঘের পক্ষ থেকে আগাম দীপাবলি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দর্শন করছেন আতশবাজির প্রদর্শনী চন্দনপুর লায়ন্স ক্লাব প্রাঙ্গণে। আকাশে বাতাসে ভেসে উঠছে বারুদের গন্ধ। বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন পর্যায়ে দেখছেন আতশবাজির প্রদর্শনী চন্দনপুর লায়ন্স ক্লাব ময়দানে। শুধু দর্শক মন্ডলী, দর্শনার্থীদের জানাই আগাম দীপাবলি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অভিনন্দন জানাই। আমাদের সাথে আপনারা যারা সহৃদয় দাতা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, এত একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজনের সহযোগিতা করেছিলেন, আপনাদেরকেও জানাই অভিনন্দন। আমার সাথে উপস্থিত আছেন শিক্ষক মহাশয় নারায়ণ চন্দ্র মণ্ডল। আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, একটু বলুন স্যার।
বহুত বহুত ধন্যবাদ। আজকের সভার মুখ সঞ্চালক মাননীয় রামকৃষ্ণ জেকে, আমাদের ফ্রেন্ড, তার हम लोग देख सकता है আতশবাজি। আমাদের এই বিশেষ অনুষ্ঠানে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের বর্ডার সিকিউরিটিতে যারা থাকেন সেই বিশেষ দেশপ্রেমীরা, যাদের অক্লান্ত অবদানে আমরা এই সুন্দর অনুষ্ঠান বর্ডার এরিয়ায় করে থাকি এবং সকল ক্রীড়াপ্রেমী দর্শক, দর্শনার্থী তথা এই ক্রিকেট প্রেমী দর্শকদের এবং অভিনন্দন জানাই এই যারা আতশবাজি প্রদর্শন দেখছেন এবং যারা দেখাচ্ছেন ক্লাবের সদস্যবৃন্দ সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই বিশেষ আতশবাজি অনেক অনেক বিপজ্জনক বাজি থাকে এবং সুচারুরূপে এই বাজি প্রদর্শনের জন্য আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, সার্কেলের রাশিয়ান সার্কেল আপনারা দেখতে পাবেন আতশবাজির বর্ডার। মাঠে যারা আছেন একটু দূরে সরে আসুন, আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা একটু দূরে সরে আসুন। এই যে এটা বাঁশের মাথায় বাঁধা আছে রাশিয়ান সার্কেল, রাশিয়ান সার্কেল তো ভীষণ স্পিডে ঘুরবে, এটা ল্যান্ড করবে। আপনারা দয়া করে মাঠের বাইরে একটু জায়গা করে দিন, চলে আসুন। ধন্যবাদ।
বাবন একাদশ, সেভেন স্টার ক্লাব, কে কে লক্ষ্মীমাতা, বারাসাত বড়মা একাদশ ও ভাই ভাই বিল্ডার্স, এই টিমের কর্মকর্তাদেরকে আমাদের অভ্যর্থনা শিবিরে আসার জন্য আহ্বান করছি। অভ্যর্থনা শিবিরে এন্ট্রি জমা দেওয়ার জন্য আহ্বান করছি। এই আতশবাজির পরেই আমরা আমাদের লটারি পর্ব শুরু করব। বাবন একাদশ, সেভেন স্টার, কে কে লক্ষ্মীমাতা, বারাসাত বিল্ডার, বারাসাত বড়মা একাদশ, ভাই ভাই বিল্ডার, আপনারা আপনাদের এন্ট্রি ফি জমা করুন। বাবন একাদশ, সেভেন স্টার, কে কে লক্ষ্মীমাতা, বারাসাত বড়মা একাদশ, ভাই ভাই বিল্ডার, আপনারা আপনাদের এন্ট্রি ফি জমা করুন। আমরা আতশবাজি প্রদর্শনীর পরেই আমাদের লটারি পর্ব শুরু করব।
এটা তো ঘোরার কথা, রাশিয়ান সরকার। ও কোনোভাবে বিঘ্নিত হয়েছে, ওটা কিন্তু ঘোরার কথা, মনমন মনমন করে ঘোরার কথা, কিন্তু।